এবার নুরুল ইসলাম নামে এক ব্যক্তির ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আক্রান্ত তার স্ত্রী এবং পুত্রবধূ। আবারও সামাজিক অবক্ষয়ের নগ্ন চিত্র উঠে আসলো ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমা থেকে। সোনামুড়া মহকুমার পশ্চিম দুর্লভ নারায়ণ অমলকিমুড়া গ্রামে নুরুল ইসলাম নামে এক ব্যক্তির ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আক্রান্ত হয়েছে তার স্ত্রী এবং পুত্রবধূ। পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। ঘাতক নুরুল ইসলাম তার স্ত্রী খুশনেহারা বেগম এবং পুত্রবধূ সালমা আক্তারকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে ধারালো দা দিয়ে কুপাতে থাকে। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে আহত খুশনেহারা বেগম ও সালমা আক্তারকে গুরুতর আহত অবস্থায় মেলাঘর হাসপাতালে নিয়ে আসে। তাদের অবস্থা এতটাই শোচনীয়, শেষ পর্যন্ত মেলাঘর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করেন। এদিকে ঘাতক নুরুল ইসলাম পলাতক বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই সোনামুড়া থানার পুলিশ তদন্তে নেমেছে এবং ঘাতক নুরুল ইসলামকে গ্রেফতার করার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশিও জারি রেখেছে।
সোনামুড়া, আমি হঠাৎ আজকে বৃহস্পতিবার বাজার
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press bengal news.
বাজারে শুনতাছি যে মানে নুরুল ইসলাম বউ কোবাইছে, কোবাইছে এমন শুনতাছি। তো আমি হঠাৎ বাজার আর দেরি করছি না, গেছি গা। যাই সেটা দেখতাছি যে তাইনে রাস্তা আর ছেলের বউ হলো বাড়িতে। তখন অ্যাম্বুলেন্সের কল করা হয়েছে। তো অ্যাম্বুলেন্সের কল করার পরে ফায়ার সার্ভিস এসে, ফায়ার সার্ভিস আসার পরে আমরা এরপরে এখানে নিয়ে আসি আর কি।
বিষয়টা কি লিয়া ঘটনা?
বিষয়টা বলতে তারা ফ্যামিলিগত সমস্যা বহুত আগের থেকে শুনতে আছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি না, আমি থাকি সোনামুড়া।
স্বামীর নাম কি?
স্বামীর নাম হচ্ছে নুরুল ইসলাম।
বয়সটা কত হইব?
বয়সটা মোটামুটি 50।
আচ্ছা, আর অভিযোগ আর কার বিরুদ্ধে?
হ্যাঁ, হ্যাঁ।
আরেকজন অভিযোগ করলেন যে?
আরেকজন হচ্ছে আপনার সালমা আক্তার, ওই হলো ছেলের বউ আর কি, ছেলের বউ কোপাইছে।
ও, আচ্ছা, এটা দুর্লভনারায়ণ কত নম্বর ওয়ার্ড জানেন?
পশ্চিম দুর্লভনারায়ণ 5 নম্বর, 3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন কি রেফার করছে?
এখন জিবিতে মনে হয় রেফার।
টোটাল কি হেরে আর শুধু কি হের লগে এরকম হয়েছে, আর কি আছে নি কেউ?
না, এমন আমি যদিও কইতে পারি না। আমি আইছি, জাস্ট সামনে পাইছি তারারে, সাথে সাথে আমি তারারে লই এখানে হসপিটাল।
আপনি কি লাগেন পেশেন্টের?
আমি অ্যাকচুয়ালি ওনার বাসুরের ছেলে।
কি হয়েছে এই ঘটনাটা?
এটা আমরা কইতে পারতাম না, তারা হচ্ছে তুলন মারা নামটা হয়েছে বাইক বর্তমান সড়ক।
যে ইনজুর্ড হয়েছে, এটা কি আপনার মেয়ে?
আমার মেয়ে, আমার মেয়ে, আমার নাতি।